রামগড়ে জাতীয় পুষ্টি সপ্তাহ ২০২৫ উদযাপন। রামগড় উপজেলা প্রতিনিধি রতন বৈষ্ণব ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শুভ উদ্বোধনের মধ্য দিয়ে খাগড়াছড়ির রামগড় উপজেলায় উদযাপন করা হয়েছে জাতীয় পুষ্টি সপ্তাহ ২০২৫। শিশু থেকে প্রবীণ, পুষ্টিকর খাবার সর্বজনীন, এ প্রতিপাদ্যকে সামনে রেখে জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠানের আয়োজনে ও উপজেলা স্বাস্থ্য বিভাগের বাস্তবায়নে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১১টায় রামগড় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সম্মেলন কক্ষে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও উপজেলা পুষ্টি সমন্বয়ক কমিটির সদস্য সচিব ডক্টর ABM Mozammel হকের সভাপতিত্বে উক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ২৮ মে থেকে ৩ জুন পর্যন্ত জাতীয় পুষ্টি সপ্তাহের ওপর বক্তারা গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এ সময় রামগড় উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ আজিজুর রহমান আঞ্জুম, শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা জাহাঙ্গীর আলম, রামগড় থানার SI Anis সহ শিক্ষক, শিক্ষার্থী, স্বাস্থ্যকর্মী, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক সহ রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের বাদক দল উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ১০ জন হতদরিদ্র পরিবারের মাঝে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পুষ্টিকর খাবারের পুষ্টি বক্স বিতরণ করা হয়।